শেখ হাসিনার পতন হয় মূলত আঠারো জুলাই, পাঁচ আগস্ট ছিল এটা একটা আনুষ্ঠানিকতা। শেখ হাসিনার আমলে অনেকগুলো বড় আন্দোলন হলেও হাসিনার ভিত নড়ানো সম্ভব হয় নাই একেবারেই। তাহলে জুলাই এসে কি এমন ঘটছে শুনুন তাহলে বিস্তারিত। <clears throat> শেখ হাসিনা কিন্তু এই আন্দোলনকে দমানোর জন্য সমস্ত প্ল্যানই করে ফেলেছিল। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে হল ছাড়া করলো, রাজনৈতিক নেতাদেরকে নজরবন্দিও করছে। এরপরে হচ্ছে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে দমিয়ে রাখার জন্য হেফাজত নেতা যারা আছে তাদেরকেও কিন্তু নজরবন্দিতে রাখা হয়েছিল। কিন্তু আঠারো তারিখে এসে হাসিনার সমস্ত ইকুয়েশন বদলে দেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মানে এই প্রথমবারের মতো আন্দোলনে, এত বড় একটা আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু মানে অগ্রণী ভূমিকা পালন করছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো এই যে এটা হচ্ছে মূল কারণ। তখন যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা হচ্ছে আন্দোলনে যায়, ভূমিকা রাখতে শুরু করে, তখন কিন্তু হচ্ছে শহরের যে মিডল ক্লাস, আপার ক্লাস, উচ্চবিত্ত সোসাইটির মানুষ যারা আছে তারাও কিন্তু এই আন্দোলনের সাথে জড়ায়া যায়। এদের হাতে তখন কোনো অপশন ছিল না, কারণ হচ্ছে আপার হাউস বলেন বা উচ্চবিত্ত যারা আছে তারা কিন্তু মানে আন্দোলনে জড়ানোর অন্যতম কারণ হচ্ছে তাদের যে সন্তানরা আছে তারা কিন্তু হচ্ছে ওই আন্দোলনে জড়িয়ে গেছে। এখন তাদের হাতে আর কোনো অপশন ছিল না। আর এটাই ছিল তার মানে শেখ হাসিনার বড় ধরনের একটা মানে পতনের মূল কারণ। এই শেখ হাসিনা কিন্তু তখন এই যে আঠারো তারিখ বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীরা প্রাণ ঝরে যায়, কিন্তু পুরো ঢাকা সেদিন তারা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু কবজা করে রেখেছিল। মূলত এই দিনই হাসিনার সবচেয়ে বড় ধাক্কাটা খায়, কারফিউ জারি করতে বাধ্য হয়। আর কারফিউ দেওয়ার পর বাংলাদেশ কখনো সরকার টিকতে পারে না, মানে নিশ্চিত হয়ে যায় দীর্ঘ স্বৈরশাসনের পতন হবে। মানে কারফিউ দিয়ে মানে দেওয়া মানে হচ্ছে একটা বড় ধরনের একটা ধাক্কা খাওয়া, এবং সেই ধাক্কাই কিন্তু সামলিয়ে উঠতে পারে নাই।